আবার পার্সেল, আবার পার্সেল, মানে পার্সেল
আবারও কিছু পার্সেল চলে এসেছে।
পার্সেলের গুতোয় মানে জীবনটা শেষ হয়ে গেল।
ও এইটা, এটা শোনো, এটা আমি নিজের জন্য কিনিনি, এটা বাড়ির জন্যই কিনেছি, এটা ফ্ল্যাটের জন্যই কিনেছি। আমি কোনোটাই নিজের জন্য কিনিনি, নিয়ে চলেও যাব না কোনোটা। এটা হচ্ছে
ও লাইট,
ইয়েস, এই দেখো, এটা হচ্ছে একটা স্টার লাইট। আগের দিন গাছ লাইটটা তোমাদের দেখিয়েছিলাম, এবার এবার অর্ডার করেছি একটা স্টার লাইট। এইটা মানে এখন তোমাদেরকে কিচ্ছু বোঝানো যাবে না, এইটা সেট করে তারপর তোমাদেরকে দেখাবো যেটা সেট হওয়ার পর কেমন লাগছে। এটাও ব্যালকনির জন্যই অর্ডার করেছি, এটাও ব্যালকনিতে সেট করব। এই যে কালী পুজোর আগে না, কাল পরশুই করে দেবো।
কালী পুজোর আগে।
এই দেখো, এই এই কিছু এরকম স্টার, কিছু আছে এই যে এরকম বড় বড় স্টার। তো এটা যখন সেট হবে, হওয়ার পর কেমন লাগে তোমাদেরকে দেখাবো। আমি এটা সেট করার জন্য ভীষণ এক্সাইটেড। এইবার দেখি আরেকটা কি আছে। ও এইটা স্বর্ণ, এই দেখো, কি বলতো,
এটা ট্রে, লাভ ট্রে, আমি জানি।
লাভ প্লেট।
ওই তো প্লেট আর কি।
এই যে এইটা অর্ডার করেছিলাম, তার কারণ ছোটখাটো স্ন্যাক্স খাওয়ার জন্য। এই দেখো, এই যে কটা দিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে দশটা প্লেট দিয়েছে। ফাটা, খুশি হওয়ার কিছু নেই, ফাটা।
হুম, রাখার জিনিসটা ফাটা।
আবার এটাকে রিটার্ন করতে হবে। মনটাই খারাপ হয়ে যায়, কি বলবো বলো, আর ভাল লাগে না আমার। কোনো একটা জিনিস আমি মানে খুশি খুশি নিয়ে আমার কাছে এসে পৌঁছয় না, ভাল লাগে না জিনিসটা। যাই হোক, এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এটা আমি রিটার্ন পাঠাবো। এই যে এরকম প্লেট, মানে কি হয় বলতো, ছোট চারটে বিস্কিট খাওয়ার জন্য বা একটু চিড়ে ভাজা খাওয়ার জন্য, একটু চানাচুর খাওয়ার জন্য, মানে খেয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফুয়ে ফেলার জন্য এটা একদম খুব ভালো। তো এটা চেঞ্জ করব, আর কি করব। তো চলো এরপর দেখি আর কি আছে। এই দেখো এটার মধ্যে কি আছে।
আ কপাল আমার, ঠিক আছে।
এগুলো আমার মেকআপের কৌটো। এগুলো আমি নিয়েছি হচ্ছে একটার মধ্যে সেফটি পিন, একটার মধ্যে ক্লিপ রাখার জন্য। এই যে দেখো, এই যে এরকম টিপটপ বাক্স। এই যে একটার মধ্যে সেফটি পিন রাখলে, একটার মধ্যে তারপর ক্লিপ রাখলে, একটার মধ্যে ছোট ছোট গোল গোল যে ক্লিপগুলো হয় ওইটা রাখলে কোনোদিন হারাবে না জিনিসপত্র। তো সেই জন্য আমি এরকম, এটা কটার দশটা সেট অর্ডার করেছি। তো এই যে দশটা এটা নিয়েছি। এটা আমার প্রচন্ড মন খারাপ হয়ে গেল, এই তিনটে মানে তিনটেই পার্সেল আজকে এসছে, আরো পার্সেল আসবে। এই যে, তো চলো এইটা তোমাদেরকে সেট করে দেখাবো কেমন লাগে, কোনটা বেশি ভালো হয়েছে কমেন্ট করে জানাও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
অনেক কিছু আছে।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
হুম।
সবাইকে এখনকার মতন টাটা।